Hello guys, welcome back to my new video. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো গাইস, ফ্রি ফায়ারের ভিতরে নিউ একটা বান্ডিল চলে এসেছে লাক রয়েলের। তো লাক রয়েলের বান্ডিল আজকে আমরা বের করবো, করে দেন বের করে ওই বান্ডিলটা দিয়ে পুরো ম্যাচটাই খেলবো, ঠিক আছে, র্যাঙ্ক ম্যাচ। তো যাই হোক, আমাদের এই বান্ডিলটা মেবি লার্কি বান্ডিল, ঠিক আছে। এজন্য আমরা চলে আসলাম ঝটপট লাক রয়েলের ভিতরে। তো এটা এসেছিল গোল্ডেনে, তো গোল্ড দিয়ে আমাদের এই বান্ডিলটা বের করতে হবে। তো আমরা ঝটপট স্পিন করি। তো ফার্স্টে আমরা ওয়ান স্পিন করে দিলাম, দেখি কী বাদে। তো ভাই ওয়ান স্পিন মানে কিছু দেবে না। তো দেন আমরা তাড়াহুড়ো ভাই গেম প্লে করবো, এই জন্য আমরা ঝটপট টেনের স্ক্রিন দিয়ে দিলাম। তারপর দেন এটাই কিছু পাই দিলাম না। তো দেন আবারও টেনের স্ক্রিন দিয়ে দিলাম, তো এটাইও কিছু পাই দিলাম না। তারপর দেন আবারও টেনের স্ক্রিন মেরে দিলাম। তো ফাইনালি এটাই কিন্তু কংগ্রাচুলেশন লেখা উঠেছে। তো দেন আমাদের বান্ডিলটা পেয়ে গেছি ভাই, আকর্ষণীয় ফ্রি বান্ডিল, লাড়কির বান্ডিল, তো ফিমেল বান্ডিল যেহেতু। তো যাই হোক, আমাদের ফিমেল ক্যারেক্টার নিয়েই ম্যাচটা খেলতে হবে। তো দেন আমরা চলে যাই মূল গেম প্লেতে। তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা ল্যান্ডিং করে ফেললাম মিলে। তো মিলে যেহেতু এনিমি লাগছে ভাই, ফার্স্টে যেহেতু মিলতেছে, তো আমরা দেন মিলে লাভছি। তো লাইভে গাইজ আমরা এক্সোমেট পেয়ে যাই, তো এক্সোমেট পেয়ে যাই। তো দেন আরেকটা গান ফেমাস পেয়ে যায়, মেবি কোনো শর্ট রেঞ্জের গান কিন্তু আমাদের এখনও পাইনি। তো উপরে কিন্তু অনেক এনিমি নামছে। তো এই সাইডে আমি হালকা পাতলা লুট করে নিই, তারপর দেন আমরা ফাইটে যাবো। তো ফাইটে যাওয়ার আগে দেখি এই সাইডে একটা রিভাইভ হয়ে গেলো। তো দেন আমরা এখানে দাঁড়াইছি। তো বলতে না বলতে পিছনে একটা এনিমি আছে। তো দেন এটাকে এটা হেডশট মারার কারণ করবো, ও ভাই কাউন্ট করেছি। তো দেন অস্কার, ও ভাই অস্কার কিন্তু কিলটা পেয়ে গেছি। তারপর দেন শেষ। তো এখন আমাদের হালকা পাতলা লুট করবো, কিন্তু লুট বক্স আসলে খুঁজে না পাই আমি এই সাইডে চলে আসি। আসে এখান থেকে একটু হালকা পাতলা লুট আর করে নিয়ে তো দেন আমরা এই সাইডে চলে আসি। তারপরে দেখি এইখানে আরও এনিমি আছে। তো আমরা এখান থেকে কাভার নিয়ে খেলতেছি। তো বলতে বলতে হঠাৎ করে সামনে এসে একটা এনিমি মেরে দেয় হাতুড় দিয়ে। তো কোনোই সমস্যা নেই, কারণ আমাদেরটা আইসি সোলো সোলো। তো দেন আমরা আর একটা রিভাইভ পেয়ে গেছি। তো দেন আমরা এখানে লাইভে লুট করেছি। তারপরে এখান থেকে বাড়িতে দেখি ওই সাইডে ফাইট হচ্ছে, দেন উপরে একটা এনিমি আছে। তো এখান থেকে এসি দিয়ে মেরে দিলাম। এসি না, এটা গাইছে ভুলে গেছে গাইছে, এই গাড়টা দিয়ে মেরে দিলাম। তো দেখি কি হয়, আমাদের এখান থেকে গাইস ফুলভাবে লুট করে নিতে হবে। তারপর দেন আমরা এখান থেকে যাব। তারপরে আমরা এখান থেকে যাওয়ার পরে এখানে আর কোনো এনিমি না পাই আমরা চলে আসি মূল ব্রিজের পারে। তো ব্রিজের পারে আসার পর দেখি এখানে একটা এনিমি আছে। তো মামারা এখানেই ছিল কই, ও মেবি এটাকে মেরে দিয়েছে, পিছনে লুট বক্স আছে। এজন্য আমরা এখানে বসে থাকি, কারণ এখানে যেহেতু এটাকে মারিছে তো এনিমি আরও একটা আছে। তো দেন আমরা এখানে একটা ওয়াল ফেলে নিই, তারপর দেন এখান থেকে লুট করবো। তো লুট করার পরে এখানে গাইস আমাদের এমপি ফোর্টিটা নিয়ে নিই। তারপর আমরা লংয়ের রয়েছে এসি। তো দেন এনিমি আকাশ থেকে লাফছে। তো এখানে লাইভে গাইস আবারও ফাইট করতেছে এনিমি। তো আমরা এখান থেকে একটু কাভার নিয়ে নিলাম। নেওয়ার পরে পিছিয়ে আসি, কারণ এসিতে লং রেঞ্জ পাচ্ছে না। তো দেন এখানে একটা মারা গেছে, আর একটা এনিমি আছে। তো আমরা এখানে উপর উঠলাম, ওইটা এনিমিটাকে মারার চেষ্টা করবো। দেন এক শট, দুই শট, তিন শট ভাই, তো কাউন্ট হয়ে গেছে। তো এসিতে অনেক ড্যামেজ। তো দেন আমরা এখান থেকেও কনফার্ম করে দিলাম। তারপরে আমরা এই সাইড আসার পর দেখি ওই সিঙ্গেল এনিমিটা আবারও রিভাইভ পেয়ে লাভার চেষ্টা করছে। তো দেন আমরা এখান থেকে উঠে উপর দিকে যাওয়ার চেষ্টা করছি, এখান থেকে আলাম। তো আসার পরে দেখি সিঙ্গেল রিভাইভটা নিয়ে আবার আসতেছে। তো দেখি ও ভাই ফেলকো নেই। তো এক শট, দুই শট, তিন শট। তো দেন আমাদের এই কিলটাও কনফার্ম হয়ে গেল। তারপরে এই সাইডে যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখি সামনে একটা এনিমি আছে। তো আমরা সে দিলাম মশা। তো মশা কাউন্ট করছে সামনের এনিমিটা। তো এটাকে হেডশট দেওয়ার চিন্তা করবো।
তো দেন ওপি ওপি তো মশা কাউন্ট হয়ে গেছে। তো ওপি একটা হেডশট দিয়ে দিয়েছি এসি দিয়ে। তারপর দেন আমরা এখান থেকে লুট করে এখান থেকে চলে যাবো, কারণ এখানে আর কোনো এনিমি নাই। তারপর আমরা এখান থেকে ভাই যাচ্ছিলাম এদিকে, যাওয়ার পথে দেখি আরও এনিমি আছে এই সাইডে, গাই আকাশ থেকে মনে করো লাফ দিয়েছে। তো দেন আমরা এই সাইডে আবারও চলে আসলাম। তো আসার পরে গাইজ এখানে আসলাম, তো দেখি এখানে মনে করো আরেকটা এনিমি আছে। তো এনিমি লোকেশন ক্যারেক্টার নিয়ে আমাকে দেখতেছে, তো আমি দেখেই ফেললাম যে এনিমি এই সাইডে আছে। তো মেবি আমি এখান থেকে মশাটা ছাড়িয়ে দেবো, তারপর দেন ফাইট করবো। তো বলতে না বলতে আমার সামনে হঠাৎ করে এনিমি চলে আসে। তো এটা এনিমি আমাকে দেখিনি, তো আমি এখন মশা ছেড়ে রাশ করে দিলাম। তো দেওয়ার পরে এমপি ফিফটি হেডশট দিয়ে ডাউন করে দিলাম। ডাউনটা কনফার্ম হয়ে গেছে, কারণ সিঙ্গেল এনিমি কোনো ডাউন হওয়ার চান্স নেই, এই জন্য কনফার্ম হয়ে গেছে। তারপরে এই সাইডে বসলাম, কারণ জোনের ভিতরে একটা এনিমি ছিল, দেখি আসে নাকি। কিন্তু এই এনিমিটা না আসায় আমি এখান থেকে গাইস এনিমিটা কিন্তু লুট করে এখান থেকে গাড়ি নিয়ে পালাচ্ছিল। দেন আমরা গাড়িটি ফায়ার করি, তারপরে আমরা দেন এই সাইডে চলে আসি।
দেন এই পাশে আসার পরে, কারণ আমাদের এখনও গাইসে ছয়টা কিলে গেছে, তো সামনে একটা এনিমি দৌড়ে যাচ্ছে। তো দেন এটাকে আমরা মারার চেষ্টা করবো গাইস। এটাকে মাত্র দুই তিন তিন শটে কিন্তু কনফার্ম হয়ে গেছে, কারণ এটা মনে হয় মেবি কেবলমাত্র লাভছে। তারপর আমরা এখান থেকে এই সাইডে যাচ্ছিলাম, তারপর রিভাইভের ঘরে ফাইট হচ্ছিল। দেন আমরা এখানে এসে গাইস এই সাইডে পাথরের কভারে বসলাম। তারপরে এখান থেকে ভাই দেখা যাচ্ছিলো, দেন আমরা এটাকে একটা শট আর একটা ওপি, লাস্ট শটটা গাইস কাউন্ট হয়েছে হেড শটে। দেন আমরা কিলটা পেয়ে গেলাম। তো অলরেডি আমাদের কিল হয়ে গেছে আটটা, এখনও কিল মনে করো এখনও আঠারোটা মতো আছে। দেন আমরা চলে আসলাম জোনের কাভারে। তো এখানে সেফ জোনে আসলাম। তো এখান থেকে একটা এনিমি ফাইট করছে। দেন এটাকে ওয়ান টাপ মারার চেষ্টা করছি, কিন্তু ওয়ান টাপ মারতে পারলাম না। দেন বডি শটেই কাউন্ট করে হেড শট মারার চান্স নেই, বডি শটেই কিল পেয়ে গেলাম।
আমাদের এখন সেফ জোনে যেতে হবে, কারণ এনিমি এখনও আছে সাইডটা আমাদের অলরেডি হয়ে গেছে নয়টা কিল, আমরা উপরে রয়েছি যেহেতু, তো আমাদের এখনও সেফ জোন কিন্তু নিচে আছে। দেন আমরা এটাকে ফাইট করার চেষ্টা করছি, কিন্তু আসলে ড্যামেজ খেয়েছি, কিন্তু কনফার্ম হবে না, কারণ ড্যামেজ দিয়েছি প্রচুর। তারপর আমরা এখান থেকে মারার চেষ্টা করছি, এনিমি এখনও মাত্র আর দুইটা আছে, ওই যে সামনের একটা আর এই সাইডে একটা। তো দেন আমরা এখন রাশ করবো ঝটপট, কারণ তাছাড়া আমাদের এখানে পড়লে জোনেই মারা যাবে। তো আমরা ওয়াল ফেলে আগস্তি সামনে গ্রেনেড মারার চেষ্টা করবো একটা, দেখি কি হয়। এখানে গেছে একটা এনিমি জোনের ভিতরে যাচ্ছে, মেবি এটা এলিমিনেট হয়ে যাবে জোনে, তো এলিমিনেটেড হয়ে যাবে প্রায়। তো আমাদের সামনে একটা এনিমি আছে, তো দেন এটার পরে আমরা ফায়ার করার চেষ্টা করবো, গ্রেনেড হামলা। তো দেন আমরা অলরেডি রাশ করে দিয়েছি। তো দেন ওকে এটা ড্যামেজ দিয়েছি, কিন্তু আসলে কনফার্ম। তো আমরা এখন অস্কার মেরে রাশ করবো, দেখি কি হয়। তো আমি কিন্তু লাস্ট ফিনিশিং গাইজ অনেক ফাইট করছি, কারণ এখন আমার ফোনে অনেক ল্যাগ দিচ্ছে। তো আমরা এখন গাইজ হালকা পাতলা ড্যামেজ খেয়ে গেছি, প্রচুর ড্যামেজ খেয়ে গেছি ভাই, পিছনে চলে এসে আমি এটা টেরই পাইনি, তো লাস্ট পর্যন্ত মারা গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর বইয়াটা মিস হয়ে গেলো, দুঃখজনক বিষয়। তো আজকে চ্যালেঞ্জিং ভিডিওটা কনফার্ম মনে করো চ্যালেঞ্জ কনফার্ম করতে যাও করতে পারলাম না, লাস্ট ফিনিশিং মারাটা খেয়ে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।